আস্তে আস্তে করে আমার না শত্রু বেড়ে গেল। আমি আস্তে আস্তে নিজেকে একটু গুটিয়ে নিলাম। কেন নিলাম জানেন? আস্তে আস্তে দেখি যে শত্রুর সংখ্যা বেড়ে যাচ্ছে, একমাত্র আমার বাবা ছাড়া। আমার বাবা তো নেই, বাবা চলে গেছে। তা আমি নিজেরে নিজে আস্তে আস্তে ঘুরতে শুরু করলাম, সবাইকে নিয়ে খাওয়ার চেষ্টা করছি। আল্লাহ তাআলা সুস্থ আছি, ভালো আছি, খুব ভালো লাগছে। তো আমি যখন বুঝতে পারলাম যে আমার শত্রুর সংখ্যা বেড়ে গেছে শুধু আমার বাবাকে ছাড়া, তখন আমি তাদের থেকে মুখ ফিরিয়ে নিলাম। নিলাম এই কারণে, তাদের সাথে আমি পারবো না, আমার স্বামী নাই, আমি তাদের সাথে একেবারেই পারবো না। সেজন্য আল্লাহর কাছে বিচার দিলাম যে একমাত্র বিচারক শুধু তুমি, তোমার বিচার হইল অটল বিচার, তোমার সিদ্ধান্ত হইল বড় সিদ্ধান্ত। আমি তোমার কাছে ফিরে আসতে চাই, আমি তোমার কাছে চলে আসতে চাই। আমি আর এখন আর আপনজনের কাছে যাইতে চাই না, আপনজনের কাছে আমি থাকতে চাই না। আমি খুব অটল হয়ে গেলাম। আল্লাহর ফয়সালা সত্যিকারের ফয়সালা, আল্লাহর ফয়সালা খুব সুন্দর ফয়সালা, আল্লাহর ফয়সালা খুব ভালো ফয়সালা। আমি যখন কষ্টে থাকি, কান্নাকাটি করি, তখন ওনার কাছে খুব কান্না করি নামাজের মশলায় পইরা, আল্লাহ আমার তো শত্রুর সংখ্যা বেড়ে গেছে, আমি তাদেরকে ভালো করলেও আমাকে মন্দ বলে, আবার মন্দ করলেও তারা আমাকে ভালো মন্দই বলে, তারা আমাকে ইউজ করে বন্ধুরা, তারা আমাকে ইউজ করে, ঠিক আছে। কিন্তু কি করব বলেন বন্ধুরা, কিছু তো করার থাকে না। আপনজন যখন শত্রু, যে শত্রুর সংখ্যা বেড়েই গেছে, বেড়েই চলছে, তখন আল্লাহর কাছে খুব মানে বললাম যে আমি তো খুব একা, আমার তো কেউ নাই, আমার স্বামী নাই যে আমার দুঃখের কথা বলবো, আমার কষ্টের কথা বলবো, আমার ভালো কথাগুলো শেয়ার করব, মন্দ কথাগুলো শেয়ার করব, এই লোকটা আমার নাই। তাহলে আমি কি নিয়ে বাঁচবো আল্লাহ, তুমি আমাকে ফয়সালা করার একটা রাস্তা দেখায় দাও। তখন আমি একটা রাস্তা পেয়ে যাই যে সবার থেকে তুমি মুখ ফিরাইয়া নাও, তাহলে দেখবা তুমি তোমার বিচার হয়ে যাবে, তোমার ফয়সালা হয়ে যাবে, তাই না? তখন আমি আল্লাহ তাআলার কাছে এই সহযোগিতাটা নিলাম। এখন আলহামদুলিল্লাহ একা আছি, কথাও হয় না, কথাও বাড়ে না, কথাও কোনো কিছু হয় না। মাঝে মধ্যে মায়ের কথা মনে হইলে আশেপাশে চাচি চাচিরা আছে, তাদের সাথে আমি কথা বলি, তাদের সাথে আমি আমার মায়ের কথা জিজ্ঞেস করি। আমিও জানি আমার গর্ভধারিণী মা আমার সাথে খুব বেইমানি করছি, কিন্তু আমার মা তো, আমার মার জন্য আমার জ্বলে। তাই আমি মার কথা আশেপাশে লোকজনের থেকে খোঁজখবর নিই, যতটুকু টাকা পয়সা পারি পাঠাইয়া দিই, ওদেরকে বলে আমার মাকে দিস। তো আমার শত্রুর সংখ্যা যখন বেড়ে গেল তখন তো আমার মাথায় খুব আকাশ ভেঙে পড়লো যে আমি যাদের জন্য এত কিছু করলাম, যাদেরকে এত ভালোবাসলাম, যাদেরকে আমি এত কিছু করলাম, তো আমার তারাই আমার শত্রু হয়ে গেল। তাহলে তো এখানে আর যাওয়া যাবে না, এখানে আমার ওখানে চলা যাবে না। তখন আমি একা হয়ে গেলাম। আবার যাও একটু একজনের সাথে একটু কথা বলতে চাই বা বল বলতে ইচ্ছে করে, সেই মানুষটা আর আমি পেলাম না, ওই মানুষটা আর আমি পেলাম না। আর যদিও পাই, আগে দেহটা চাই। আমি ভালোবাসার মানুষ কোথাও পাইনি, ভালো মানুষ আছে আলহামদুলিল্লাহ। এখন আল্লাহ দিলে আমি মানে আমি চাইতেছি যে আমি নিজের নিজে নিয়ে একটু ভালো থাকি, সুস্থ থাকি, আমার শরীরটা যেন ভালো থাকে। আমি সবসময় আল্লাহর কাছে এই দোয়া করি যে আল্লাহ, আমি তোমার কাছে কোনো পাপ করি নাই, আমি যাই না শুই না কাউকে দশ টাকা খাই নাই, কারোর থেকে না, কারোর কোনো মনে কষ্ট দেই না, কারোর কোনো দুঃখ দেই না। যদি দিয়া থাকি তুমি, আমি যদি ভুল ত্রুটি করে থাকি তুমি আমার মাফ করে দিও, ক্ষমা করে দিও। আমার ফয়সালা তুমি একমাত্র করতে পারো, তোমার কাছে উত্তম ফয়সালা, তোমার কাছে সবচেয়ে ভালো ফয়সালা তোমার কাছে। তাই বলছি বন্ধুরা, আল্লাহরে ডাকুন, আল্লাহর কাছে সহযোগিতা চান, আল্লাহর কাছে চাইলে সব পাওয়া যায়। তাই আমার মনটাকে শান্তি রাখি ওনাকে ডেকা। আমি যখন কষ্টে থাকি, দুঃখে থাকি, বিপদে থাকি, তখন ওই একটা সূরা আমি পড়তে থাকি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন আমি আমার মনটা শান্তি পাই। তারপরেও যদি এটা পড়তে কষ্ট হয়ে যায়, আবার আরেকটা পড়ি, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, মনে মনে করি। তখন দেখি যে না বন্ধুরা, অনেক শান্তি পাইতেছি, অনেক ভালো লাগে। বিশ্বাস করেন, শত্রুর সংখ্যা যদি বেড়ে যায় পিছন কাইটা চলে আসবেন, আইসা নিজে নিজে একা একা চলবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। যত সংখ্যা বাড়াইয়া সাথে চলতে চাইবেন ততই আপনি মন্দ কথা শুনবেন, চলবেন না। শত্রু বেড়ে গেলে পিছনের দিকে চলে আসেন, আইসা ওনার সহযোগিতা চান, কি হলে আপনি ভালো চলতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা।